একটা রাজভোগ দেখান তো। এই নিন মশাই।
এর থেকে বড় সাইজ হয় না?
না মশাই, এর থেকে বড় করলে দাম অনেক পড়ে।
দিনকাল যা পড়েছে বুঝছেন না তো? কাল কিন্তু আমার 10,000 রাজভোগ লাগবেই।
10,000?
হ্যাঁ, মামার সাধ্য।
হবে, তবে অর্ডার না দিলে হয় না।
12টার মধ্যেই চাই, পাক্কা।
তবে 500 টাকা অ্যাডভান্স দিন।
ঠিক আছে, এই নেন 500 টাকা।
এই নেন রসিদ।
রসিদ লাগবে না।
আমার 10,000 রাজভোগ রেডি? আজ যে হ্যাঁ।
বেশ, আমি লোক নিয়ে আসছি, দিয়ে দেবেন।
হ্যাঁ, ঠিক আছে। এই নেকলেসটার দাম কত? 3200 টাকা। এটা সত্যিই সুন্দর। আর দামি কিছু আছে? এইটা দেখুন, হীরা জড়ানো।
বাহ, কত?
40,000।
চেকে নেবেন তো?
না মশাই, খুব চেনাশোনা না হলে চেক নিই না। বেশ, ঠিক আছে। মহাপ্রভু মিষ্টান্ন ভাণ্ডারের আমি তার মালিক। যদি কাউকে পাঠাতে পারেন তাহলে টাকাগুলো নিয়ে আসতো। অবশ্যই, যারে ভোম্বল হাম্বলকে সাথে নিয়ে। সবাই রেডি? চলো।
হ্যাঁ, চলো।
ঠিক আছে ভাই, হর্ন দিচ্ছি।
আমার মাল রেডি তো?
হ্যাঁ, আপনার মাল রেডি। বেশ, ঠিক আছে, এই ছেলেটাকে হিসাব বুঝিয়ে দিন। বেশ বেশ, ঠিক আছে।
আমি যাই, ওদিকে কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যান।
হ্যাঁ হ্যাঁ, আপনি যান।
এ নেন মিষ্টি খান। এসব কি দরকার ছিল? কই এবার আমাকে ছাড়ুন। কি করে নিয়ে যাবেন? কি যে মজা করেন পকেটে পুরে। <laughs> আপনি তো বড়ই রসিক মশাই, 10,000 রাজভোগ পকেটে করে নিয়ে যাবেন। মানে? হ্যাঁ, ও তো দুদিন আগে মামা সাধ্য বলে 10,000 রাজভোগের জন্য 500 টাকা অ্যাডভান্স দিয়ে গেছে। চিটিংবাজ, চিটিংবাজ।